আহারে নবীর প্রেমিকেরা দিশেহারা, তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করিলেন মুসা নবী তুর পাহাড়ে গেলেন চলে গো। আরে খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা নবী জ্বলল না, প্রেম তো মরে না। মরে বললেন, মরে, প্রেম মরবে না। আজকে আপনি নবীকে ভালোবেসেছেন, দেখবেন মরণের সময় নবী আপনার পাশে আসবে। যখন আপনি কবরে যাবেন, মান রব্বুকা মান দিনুকা মান নবিয়ুকা, মানকে নাকি যখন প্রশ্ন করবে, তখন আপনার অটোমেটিক্যাল বলার মতো হয়তো শক্তি পাবেন কিনা, দয়ার নবী এসে বলবে, এটা আমার উম্মত, এটা আমার উম্মত, সে আমার জন্য লালায়িত, সে সকাল সন্ধ্যা সে নামাজ পড়েছে, সে আমার পথে চলেছে। তুমি একে প্রশ্ন করো, সঙ্গে সঙ্গে পাশে যখন আসবে তার মুখ দিয়ে বলি ফুটবে। বলো সুবহানাল্লাহ। আর একটা ওই সাহাবেরই ওই সাহাবীরই আর একটা হাদিস বলছে, মান রব্বুকা মান দিনুকা, এই দুটো থাকবে না, শুধু হাজার রাজুলুন। বলবে ইনাকে কি চিনতে পারছেন? যদি আপনি নবীওয়ালা হন, আপনি বলবেন ইনি হলেন আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। শুধু একবার নবীকে চিনতে পারলে হাসর মিজান পুলসিরাত আপনার বিনা হিসাবে পার হয়ে যাবেন। শুধু কবরের আযাবটা মাফ করতে হবে। এই জন্য আমরা নবী নবী করে, আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা নবী নবী করে, শুধু বলে এরা নবী নবী করে কেন? শুনুন, নবী ছাড়া আমাদের গতি নাই। আরে নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা কিছু আছে আসমান জমিনে সবই তো নবীর অধীনে। প্রিয় নবীকে ভুলে যা, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছিলেন ওই মায়ের পেটে, পিতা গেলেন ওই ব্যবসাতে, পিতা আর যে ফিরে এলো না, স্বামী হারা হলেন মা আমেনা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরে আমার তো আব্বা আছে, আমার আব্বাকে বলি আব্বু এটা কি ওটা কি? মুসা আলাইহিস সালাম বলছেন আল্লাহ আমি একটা প্রশ্ন করব, উত্তর দিবেন? আল্লাহ বললেন হ্যাঁ বলো মুসা, কি বলবে? বললো আমি একটা নিকৃষ্ট ব্যক্তিকে দেখতে চাই যে জাহান্নামী। বলল হ্যাঁ দেখাবো। বলে তার সঙ্গে সঙ্গে আমি একটি উৎকৃষ্ট জান্নাতুল ফেরদাউস পাওয়ার মতো একজন ব্যক্তিকে আমি দেখতে চাই। বলো সুবহানাল্লাহ। আপনারা এখানে এসেছেন এই জন্য এই হাদিসটা আমি বলছি। কি করলো আল্লাহ? বললেন বাড়ি চলে যাও মুসা, বাড়িতে গিয়ে বসে থাকো গা, প্রথমে যে লোকটি আসবে ওই লোকটি হলো নিকৃষ্টতম জাহান্নামী, এবং বৈকাল বেলাতে যে লোকটি আসবে ওই লোকটি উৎকৃষ্ট এবং জান্নাতি। বলো সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বসে আছেন আর মনে মনে বলছেন আল্লাহর কাছে নিকৃষ্ট তো আমার কাছেও নিকৃষ্ট, দেখি তো কে আসছে। দেখছে একজন ব্যক্তি তার একটা ছোট্ট ছেলেকে কাঁধে করে নিয়ে আসছে। বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলছেন এ নিকৃষ্ট বটে, কিন্তু ছেলেকে তো আদর করছে, ঠিক আছে আল্লাহর কথা আমার কথা, আল্লাহ যা রাজি আমিও তাতে রাজি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এবার বৈকাল বেলায় আসছেন, দেখছেন তো আর কেউ নয়, ওই লোকটি আবার আসছে। বারো ঘন্টা হয়নি, যে জাহান্নামে নিকৃষ্টতম জাহান্নামে ছিল সে কয়েকক্ষণের মধ্যে সে জান্নাতুল ফেরদাউস অধিকার করলো। বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম যখন ওই ব্যক্তিকে দেখতে পেলেন আর আজকে উঠলেন, এই ব্যক্তিকে সকালবেলায় দেখলাম জাহান্নামী, এখন কেমন করে হয় জান্নাতি? ওই লোকটি চলে গেল। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে বললেন, আল্লাহ এ কেমন খেলা খেলাইলেন, আপনার খেলায় আমি বুঝতে পারলাম না। আল্লাহ বললেন, এ মুসা বলো কি খেলা খেললাম? বলো যে ব্যক্তিটা সকালবেলায় গেল ও তো নিকৃষ্ট জাহান্নামী, কিন্তু সে বিকালে কি করে উৎকৃষ্ট জান্নাতি হতে পারে? আল্লাহ বললেন, এ মুসা কালিমুল্লাহ শোনো, সকালবেলায় তোমার সম্মুখে যে যাচ্ছিল ও জাহান্নামী ছিল, আমার কাছে নিকৃষ্ট ব্যক্তি ছিল, কিন্তু তার কাঁধে একটা ছেলে ছিল। ওই ছেলে রাস্তা দিয়ে যেতে গিয়ে একটা বড় পাকড় গাছ দেখেছে, বড় একটা গাছ দেখেছে। ছেলে বলল, আব্বু এটা এটা কি? বলে এটা বড় একটা পাকড় গাছ। বলো এর চাইতে কি আর কিছু বড় জিনিস আছে?
তার বাবা বলল, ওই লোকটি বলল, এই পাকড় গাছ বা বট গাছ বা গাছের চাইতে বড় আছে পাহাড়। ছেলে আবার প্রশ্ন করলো, পাহাড়ের চাইতে কি বড় কিছু আছে? সেই লোকটি আবার বলল, পর্বত বড়। ছেলে আবার প্রশ্ন করলো, পর্বতের চাইতে কি বড় আছে? আমি বললাম, আল্লাহ বলছেন, বান্দাটা বলল পাহাড় পর্বত গাছের চাইতে বড়, আসমানটা বিশাল বড়। ছেলে আবার প্রশ্ন করলো, আব্বু গো, আসমানের চাইতে কি আর কেউ বড় আছে? সঙ্গে সঙ্গে আমার ওই বান্দা চোখের পানি ফেলে বলল, বাবা রে, এই তুমি দেখলে পাহাড় পর্বত আসমান গাছ গোছালি বললাম, সর্ব মাখলুকের চাইতে বড় হলো আমার আল্লাহ। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন, মুসা, যখন তার মুখ দিয়ে বের হলো সমস্ত কিছু মাখলুক তার চাইতে, সমস্ত কিছুর চাইতে বড় আমার দয়ার আল্লাহ। ছেলে বলল, ওই আল্লাহকে কি আপনি দেখেছেন? আমি বললাম, ওই বান্দা বলল, আমি আল্লাহকে দেখি নাই, কিন্তু আল্লাহ সবাইকে দেখে। ছেলে আবার বলল, তাহলে মানুষ কেন পাপ করে, তাহলে মানুষ কেন আল্লাহকে ডাকে না? তখন সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি চোখের পানি ফেলে ছেলেটার কপালে চুমা দিয়ে বলল, বাবা তুমি আমার দিলটা খুলে দিয়েছো। বলুন সুবহানাল্লাহ। ওসিলা ছাড়া পাওয়া যায় না। আজকে অনেকজন বলছে পীরের কাছে চাওয়া হারাম, পীরের কাছে চাওয়া শিরিক, অথচ আলেমরা দোকানদারের কাছে এসে বলছে, ভাই মাদ্রাসায় কিছু চাঁদা দেন। ওরা চাওয়া হয়েছে না বলেন দোকানদারের কাছে? এরপর আরেক জায়গায় বলছে মসজিদ বানাইছি, আপনি কিছু আমাদেরকে দান করুন। আরে দানের মালিক তো আল্লাহ, চাঁদার মালিক তো আল্লাহ। যদি পীরের কাছে চাইতে গেলে শিরিক হয়, তাহলে দোকানদার বাড়িতে যখন চাই মসজিদ মাদ্রাসার জন্য, ওটাও তো শিরিক হবে। ওই জন্য না, নিয়াত বলছে ইন্নামা আমাল নিয়াত। নিয়াত এমন একটা জিনিস, এই নিয়াত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বেঈমান ছিল, আমার নবীকে মারার জন্য কাটার জন্য যাচ্ছে, কিন্তু ফাতেমা তিনার বোন ফাতেমার কাছে গিয়ে এমন কিছু পেল, আবার গেল। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবারা বলছেন, নবী গো, ওমর আসছে আপনাকে মারার জন্য। আমার নবী বললেন, প্রথমে আসছিল মারার জন্য, এখন আসছে হেদায়েতের জন্য। বলুন সুবহানাল্লাহ। তাহলে নিয়াত যা নবীর কাছে গিয়েছে এটা নিয়াত, কিন্তু প্রথমে ছিল খারাপ আর পরে হলো ভালো। ওই জন্য আপনারা যে কোন নিয়তে এসেছেন আমি জানি না। নিয়াত যদি ভালো হয় আপনার আমল বরবাদ, মানে আপনার যে খারাপ আমল বরবাদ হয়ে যাবে, আর আপনার যে আমলটা চাঙ্গা হবে। এটা আল্লাহর, এটা আল্লাহর জান্নাতুল বাগান, এটা আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে। আর এখানে আল্লাহর রহমতের জায়গায় আপনি এসেছেন। শুনুন, গরম লাগতে পারে বটে, কিন্তু এখানে যদি আপনার দিলটা পরিষ্কার হয়ে যায়, ওই লোকটি কি করলো, আল্লাহ বললেন, মুসা যখন বললেন সারা পৃথিবীর কুল কায়নাতের চাইতে আমার আল্লাহ বড়, আমি তার প্রতি রহম করে নিলাম, তার প্রতি মায়া বসে গেল। আর সে বলল, আল্লাহ আমি অনেক পাপ করেছি, আল্লাহ আপনি আমাকে মাফ করুন। সঙ্গে সঙ্গে আমি গফুরের নামটাকে তুলে ধরে তার সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাকে আমি জান্নাত বানিয়ে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ।